নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। ফুতুর এর অর্থ সকালের নাস্তা। ফুতুর এর অর্থ সকালের নাস্তা। আমরা বলি সকালের নাস্তা, আরবিতে বলতে হবে ফুতুর। আমরা বলি সকালের নাস্তা, আরবিতে বলতে হবে ফুতুর। গাদা এর অর্থ দুপুরে খাবার। গাদা এর অর্থ দুপুরে খাবার। আমরা বলি দুপুরে খাবার, আরবিতে বলতে হবে গাদা। আমরা বলি দুপুরে খাবার, আরবিতে বলতে হবে গাদা। আশা এর অর্থ রাতের খাবার। আশা এর অর্থ রাতের খাবার। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। শরাব এর অর্থ পান করা। শরাব এর অর্থ পান করা। আমরা বলি পান করা, আরবিতে বলতে হবে শরাব। আমরা বলি পান করা, আরবিতে বলতে হবে শরাব। ময়া এর অর্থ ফানি। ময়া এর অর্থ ফানি। আমরা বলি ফানি, আরবিতে বলতে হবে ময়া। আমরা বলি ফানি, আরবিতে বলতে হবে ময়া। সাই এর অর্থ চা। সাই এর অর্থ চা। আমরা বলি চা, আরবিতে বলতে হবে সাই। আমরা বলি চা, আরবিতে বলতে হবে সাই। চুক্কার এর অর্থ চিনি। সুক্কার এর অর্থ চিনি। আমরা বলি চিনি, আরবিতে বলতে হবে সুক্কার। আমরা বলি চিনি, আরবিতে বলতে হবে সুক্কার। হালিব এর অর্থ দুধ। হালিব এর অর্থ দুধ। আমরা বলি দুধ, আরবিতে বলতে হবে হালিব। আমরা বলি দুধ, আরবিতে বলতে হবে হালিব। হালিব এর অর্থ দুধ। আদাস এর অর্থ ডাল। আদাস এর অর্থ ডাল। ডাল এর আরবি হলো আদাস। আদাস এর অর্থ ডাল। খুবুজ এর অর্থ রুটি। খুবুজ এর অর্থ রুটি। রুটি এর আরবি হলো খুবুজ। রুটি এর আরবি হলো খুবুজ। খুবুজ এর অর্থ রুটি। লাহাম এর অর্থ মাংস। লাহাম এর অর্থ মাংস। মাংস এর আরবি হলো লাহাম। মাংস এর আরবি হলো লাহাম। লাহাম এর অর্থ মাংস। লাহাম দিজাজ এর অর্থ মুরগির মাংস। লাহাম দিজাজ এর অর্থ মুরগির মাংস। মুরগির মাংস এর আরবি হলো লাহাম দিজাজ। লাহাম গানাম এর অর্থ খাসির মাংস। লাহাম গানাম এর অর্থ খাসির মাংস। খাসির মাংস এর আরবি হলো লাহাম গানাম। খাসির মাংস এর আরবি হলো লাহাম গানাম। লাহাম গানাম এর অর্থ খাসির মাংস। আবার একটা নজর দেখুন। ফুতুর এর অর্থ সকালের নাস্তা। ফুতুর এর অর্থ সকালের নাস্তা। সকালের নাস্তা এর আরবি হলো ফুতুর। গাদা এর অর্থ দুপুর খাবার। গাদা এর অর্থ দুপুর খাবার। দুপুর খাবার এর আরবি হলো গাদা। আশা এর অর্থ রাতের খাবার। আশা এর অর্থ রাতের খাবার। রাতের খাবার এর আরবি হলো আশা। রাতের খাবার এর আরবি হলো আশা। আরবি রাতের খাবার এর আরবি হলো আশা। আশা এর অর্থ রাতের খাবার। আবার শরাব এর অর্থ পান করা। শরাব এর অর্থ পান করা। পান করা এর আরবি হলো শরাব। পান করা এর আরবি হলো শরাব। শরাব এর অর্থ পান করা। ময়া এর অর্থ ফানি। ময়া এর অর্থ ফানি। সাই এর অর্থ চা। সাই এর অর্থ চা। চুক্কার এর অর্থ চিনি। সুক্কার এর অর্থ চিনি। হালিব এর অর্থ দুধ। হালিব এর অর্থ দুধ। দুধ এর আরবি হলো হালিব। আদাস এর অর্থ ডাল। আদাস এর অর্থ ডাল। ডাল এর আরবি হলো আদাস। খুবুজ এর অর্থ রুটি। খুবুজ এর অর্থ রুটি। লাহাম এর অর্থ মাংস। লাহাম দিজাজ এর অর্থ মুরগির মাংস। লাহাম গানাম এর অর্থ খাসির মাংস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।